free fire গেমে প্রতিটি আপডেটের পরে নতুন একটি ক্যারেক্টার আসে, তো পরবর্তী ওবি ফোরটি এইট আপডেটের পরেও নতুন একটি ক্যারেক্টার আসবে যেটার নাম হচ্ছে Oscar. তো এই Oscar ক্যারেক্টারের এবিলিটি কী এবং এটা কিভাবে কাজ করে এবং কিভাবে ইউজ করবা সেটা কিন্তু এই ভিডিও থেকে তোমরা জানতে পারবা। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর সবার আগে একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো গাইস, তোমাদেরকে আমি প্রথমে দেখা দিচ্ছি এই Oscar ক্যারেক্টারটি লুকিং কেমন দেখতে। তো স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এরকমই দেখতে হবে Oscar character. আর এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটাও তোমরা দেখতে পাচ্ছ অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার, ঠিক আছে? এবং এটা তোমরা ফ্রিতেই পেয়ে যাবা ওবি ফোরটি এইট আপডেট, যেটা চব্বিশে ফেব্রুয়ারির পরেই গেমের ভিতরে তোমরা এই ক্যারেক্টারটি দেখতে পাবে, ঠিক আছে? তো এখানে অ্যাবিলিটিটা লেখা রয়েছে, বাট আমি তোমাদেরকে গেমের ভিতরে গিয়ে লাইভ দেখাই দেবো যে এটা কিভাবে কাজ করে। তো এখন গেমের ভিতরে চলে আসছি, আর এটা হলো Oscar ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলের বাটন। এটাকে প্রেস করে চেপে ধরে রাখলে তোমরা কিন্তু এরকম একটা দাগ দেখতে পারবা, যেটা ব্লু কালারের। তো এরকম একটা দাগ দেখতে পারবা, আর যখনই তোমরা এটা ছেড়ে দিবা, ঠিক আছে, চেপে ছেড়ে দিবা, তারপরে কিন্তু এটা কাজ করবে, ঠিক আছে? তো আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ভালোভাবে দেখতে পাচ্ছ এনিমিটা পঁচিশ ড্যামেজ খেলো এবং পিছন দিকে আরেকটু কিন্তু সরে গেল, ঠিক আছে? এরপরে এনিমিটা যখন আমার উপরে এই স্কিলটা ইউজ করবে তখন কেমন হবে দেখতেই পাচ্ছ। তো যাই হোক গাইস, এই যে দাগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা যে কোনো ডিরেকশনে কিন্তু ইউজ করতে পারো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ জাস্ট তোমরা ক্যারেক্টার স্কিলটা চেপে ধরে রাখবা, তারপরে কিন্তু যে কোনো সাইটেই তোমরা এটা ইউজ করতে পারবা, ঠিক আছে? আর অবশ্যই এটা এনিমিকে ফলো করেই তারপরে কিন্তু মারতে হবে। আর যদি এখানে সামনে গুলাল থাকে তাহলে কেমন হয়, তো এখানে দেখতে পাচ্ছ গুলাল বসাই দিছি। আর গুলাল বসানোর পরেও যদি আমি এখানে মারি ক্যারেক্টার স্কিলটা, তাহলে কিন্তু এনিমিটা পঁচিশের জায়গায় পঞ্চাশ ড্যামেজ খাবে, আর গুলাল তো ফেটে যাবেই, তারপরে এনিমিটা কিন্তু আবারও পিছায় যাবে, ঠিক আছে? আর গুলালের পিছনে যদি দুই তিনটা এনিমি থাকে তারপরেও দেখতে পাচ্ছ সবাই কিন্তু পঁচিশ পঁচিশ করে ড্যামেজ খাচ্ছে। মানে এটা কিন্তু অনেকটাই বেশি ভাল লাগছে আমার কাছে, মানে পুরো স্কোয়াড থাকলে কিন্তু গুলাল ফেটে যাবে এবং এনিমিগুলো ড্যামেজ খাবে, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই ক্যারেক্টার স্কিলটা কিন্তু গুলোয়ালের ভিতর দিয়ে তো কাজ করবেই, বাট এখানে ওয়ালের ভিতর দিয়েও কাজ করবে, বা দেয়ালের ভিতর দিয়ে। এখানে যদি আমি ক্যারেক্টার স্কিলটা ইউজ করি তো এখানে দেখতে পাচ্ছ এনিমিটা কিন্তু পঁচিশ ড্যামেজ খাইছে, প্লাস এনিমিটা পিছন দিকে সরে গেছে, ঠিক আছে? আরেকবার ভালোভাবে লক্ষ্য করো, একটা এনিমি কিন্তু ঘরের ভিতরে রয়েছে। তো আমি যদি এখন ঘরের বাইরে থেকে এনিমিটাকে ড্যামেজ দিতে চাই তাহলে এই Oscar character স্কিলটা ইউজ করলে কিন্তু এনিমিটা পঁচিশ ড্যামেজ খেয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বেচারা এনিমি ঘরের ভিতরে কিন্তু দাঁড়ায় রয়েছে। তো যাই হোক, এরকম কিন্তু আমার সাথেও ঘটতে পারে, তাহলে কিন্তু আমাকেও পঁচিশ ড্যামেজ দিয়ে দিতে পারবে এবং পিছন দিকে সরাই দিতে পারবে। তো এটা হলো একটা প্রবলেম রয়েছে যে তোমার সাথেও কিন্তু এটা হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এই Oscar ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কিন্তু শুধুমাত্র দশ মিটার পর্যন্তই কাজ করবে, তার বাইরে কিন্তু কাজ করবে না, ঠিক আছে? রেঞ্জটা কিন্তু খুবই কম রয়েছে, এজন্য এনিমির পাশে থেকেই কিন্তু এই ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে হবে, ঠিক আছে? আর এটার কিন্তু একটা নির্দিষ্ট কুলডাউন রয়েছে, মেবি পঁয়তাল্লিশ কিংবা সিক্সটি সেকেন্ড পর পরই কিন্তু এই ক্যারেক্টার স্কিলটা তোমরা ইউজ করতে পারবা, ঠিক আছে?
তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও, আর কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করো, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।